আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2025, আর মাত্র কয়েকদিন পরেই তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম শুরু হবে। অর্থাৎ আগামী 30শে জুলাই থেকে তোমাদের এই ভর্তি কার্যক্রমটা চলমান থাকবে। বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে অলরেডি, তোমরা জানো। প্রথমে 24শে জুলাই ছিল, এরপরে গত মিটিংয়ে আবার 30শে জুলাই থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো সেখানে তোমরা আবেদন করবা, যারা এবছর পাশ করছো তোমরা অবশ্যই এখানে প্রথম ধাপে আবেদনটা করে নিবা। প্রথম ধাপের আবেদন তোমাদের 30শে জুলাই থেকে একদম 11ই আগস্ট পর্যন্ত। এরপরে আবার দ্বিতীয় ধাপে নিবে, তৃতীয় ধাপে নিবে। তোমরা জানো তিনটা ধাপ হয়। তো আজকে কথা বলবো যে তোমরা এখানে প্রথমে ভর্তির যে টাকাটা পে করবা, এরপরে তোমরা দুইটা জিনিসের সাথে পরিচিত হবা। একটা হচ্ছে মাইগ্রেশন এবং আরেকটা হচ্ছে নিশ্চায়ন। এখন দেখো মাইগ্রেশনটা কি, কিভাবে কাজ করে, সেটা কখন থেকে শুরু করে, আর নিশ্চয়নটা কি, এটা নিয়ে অনেকে দ্বিধাগ্রস্ত রয়েছে। প্রথমে তোমাদেরকে ক্লিয়ার করি যে তোমরা কলেজ চয়েসটা দিবা যখন আবেদন করবা, 30 তারিখে আবেদন করবা, তোমাদেরকে আবেদনের সকল প্রসেস নিয়ে আমি ভিডিও দিয়ে যাব, সম্পূর্ণ লাইভে আমি তোমাদেরকে আবেদন করিয়ে দেখাবো। তাই সবকিছু সঠিক গাইডলাইন ও কিভাবে আবেদন করবা সেগুলো জানতে সরাসরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। যখনই তোমাদের আবেদন অন হয়ে যাবে তখন থেকে আমি তোমাদেরকে আবেদন করিয়ে দেখাবো। আর আজকে বলবো যে তোমাদের নিশ্চয়ন, দেখো কলেজ ভর্তিতে তুমি 5টা কলেজ চয়েস দিবা প্রথমে, বা সর্বোচ্চ 10টা, তোমাকে সর্বনিম্ন 5টা দিতেই হবে। 5টার নিচে তুমি চয়েস দিলে তোমার আবেদনটা সাবমিট হবে না। আচ্ছা ধরো তুমি 5টা কলেজ তুমি এই চয়েস দিছো, এখন প্রথম চয়েস রাখছো তুমি ধরো ঢাকা কলেজ, এরপর হচ্ছে মিরপুর কলেজ, তোমাকে উদাহরণস্বরূপ 5টা কলেজ তুমি দিয়েছো। এখন এই 5টা কলেজের তোমার চয়েস লিস্ট অনুযায়ী 3 নম্বরে যে কলেজটা রাখছো তুমি, ধরো তুমি 3 নম্বরে কলেজ রাখছো সোহরাওয়ার্দী কলেজ। এখন এই সোহরাওয়ার্দী কলেজটা তোমার আসছে, আর উপরে রয়েছে তোমার মিরপুর কলেজ, এরপর ফার্স্ট চয়েসে আছে অর্থাৎ 1 নম্বরে আছে তোমার ঢাকা কলেজ। এখন যখন তোমাকে এই রেজাল্টটা দিবে, তোমার এই প্রথম আবেদনের একটা রেজাল্ট দিবে, এই রেজাল্টটা মেবি 14 তারিখে দিবে তোমাদের বা 15 তারিখে দিবে। তো ওই রেজাল্টের দিন তুমি দেখতে পাবা যে তুমি 3 নাম্বার কলেজ অর্থাৎ সোহরাওয়ার্দী কলেজে এডমিটেড বা সেখানে ভর্তি হওয়ার যোগ্যতা তুমি অর্জন করছো, সেখানে ভর্তি হতে পারবা। তখন তোমাকে একটা নির্ধারিত টাকা তাদেরকে পে করতে হবে, 300 টাকা বা 400-500 টাকা। এটা হচ্ছে ভর্তি ফি, যেটা হচ্ছে নিশ্চয়ন করবা তুমি যে হ্যাঁ আমি এই কলেজে ভর্তি হতে চাই, এটা আমি একটা চয়েস লিস্ট দিয়েছি, এই চয়েস লিস্টের তৃতীয় কলেজ হচ্ছে এটা। সেখানে তোমাকে যে টাকাটা পে করবা এটা হচ্ছে তোমার ভর্তি নিশ্চয়ন টাকা। এখানে তুমি ভর্তি হতে চাচ্ছ বা ভর্তি হবা এটা তাদেরকে জানান দিলা, এটা সরাসরি অনলাইনের মাধ্যমে পে করতে হবে, তোমার কোনো কাগজপত্র লাগবে না, তোমার কলেজে যাওয়া লাগবে না, কিছুই করা লাগবে না। আর কখন কলেজে যাওয়া লাগবে সেটা হচ্ছে চূড়ান্ত ভর্তির সময়। এখন হচ্ছে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন। দেখো চূড়ান্ত ভর্তি হচ্ছে একদম সেপ্টেম্বরে তোমাদের, সেগুলো নিয়ে আমি তোমাদেরকে ভিডিও দিব। আর যখন এই টাকাটা তাদের কাছে তুমি পাঠাইলা, এরপর তারা বুঝে নিবে বা তারা মানবে যে তুমি এই চয়েস লিস্ট অনুযায়ী তুমি ভর্তি হতে চাচ্ছ বা ভর্তি হইবা তুমি। আর যদি এখন এই যখন রেজাল্টটা দিবে তখন নিশ্চয়ন ফিটা যদি তুমি তাদেরকে না দাও তখন, তাহলে কিন্তু তোমার এই ভর্তিটা বাতিল হয়ে যাবে। তোমাকে আবার দ্বিতীয় ধাপে একদম শুরু থেকে আবার কলেজ চয়েস দিতে হবে, এরপরে আবেদন করতে হবে, আবার দ্বিতীয় ধাপের রেজাল্ট যখন দিবে তখন জানতে পারবা যে তুমি কোথায় চান্স পাইছো, এরপরে আবার নিশ্চয়ন ফি দিতে হবে। অর্থাৎ তোমাকে নিশ্চয়ন ফি না দিতে পরবর্তী কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে তো দিবেই না, বরং তোমার আগে যে আবেদন করছো ভর্তির জন্য সেটাও বাতিল হয়ে যাবে। এজন্য তোমাদেরকে বলবো, যখন তোমাদের এই ফার্স্ট ধাপের আবেদনের রেজাল্টটা দিবে তখনই তোমাদেরকে ওই ভর্তি নিশ্চয়ন ফিটা তোমরা পে করে দিবা। যদিও এটা তোমাদের ওই ভর্তি রেজাল্ট দেওয়ার সময় তোমাদেরকে জানা উচিত ছিল, কিন্তু আগে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম এই জন্য যে তোমরা এই ভুলটা যেন না করো। এখানে দেখো ভুলটা কি, যখন তুমি পাঁচটা কলেজ দিবা, ধরো পাঁচটা চয়েস দিবা তুমি, ফার্স্ট চয়েস হচ্ছে তুমি যেটাতে একদম পড়তে ইচ্ছা, সবচেয়ে বেশি ইচ্ছা যেখানে, সেটা দিবা তুমি প্রথম চয়েস। এরপর দ্বিতীয় চয়েস দিবা, ওই কলেজটা মিস হয়ে গেলে তুমি যেটাতে পড়তে চাও, মানে তোমার চয়েস অনুযায়ী দ্বিতীয় নাম্বার যে কলেজটা আছে এটা, এরপরে সেই দুইটা মিস হলে কোনটা, সেই তিনটা মিস হলে কোনটা, এভাবে তুমি ধরো পাঁচটা সাজাইছো। এখন এভাবে তুমি সাজাইবা, ধরো না একদম মাস্ট বি তোমাকে এভাবেই সাজাইতে হবে। যদি এভাবে না সাজাও তাহলে কিন্তু তোমার এলোমেলো হয়ে যাবে। জানো যে এই চয়েস লিস্ট নিয়ে যেমনটা ভোগান্তিতে পড়ে এই এসএসসি শিক্ষার্থীরা, তেমনই ভোগান্তিতে হয় এসএসসি এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয় লাইফে আইসেও কিন্তু তোমাকে এই ভোগান্তিটা পোহাতে হয়। কেননা বিশ্ববিদ্যালয়ে যখন রেজাল্টটা প্রকাশ করে, মেরিট দেয় যখন, তখন স্টুডেন্টরা কি করে, এই সাবজেক্ট চয়েস লিস্টটা দিতে গিয়ে অনেক ভুল করে। আমরা অবশ্যই তাদেরকে অনেক অনেক সতর্ক করি। তো তোমাদেরকে বলবো এখানে তোমরা কোনো যেন ভুল না করো, এই জন্য তোমাদেরকে রেজাল্ট প্রকাশ কি এমনকি আবেদনের তারিখ শুরু হওয়ার আগে, অর্থাৎ 30 জুলাই আবেদন আমি তোমাদেরকে আজই জানিয়ে দিলাম, তো এখানে কোনো ভুল করবা না। এরপরে এই তোমার গেল নিশ্চয়ন, এবার হচ্ছে মাইগ্রেশন। ধরো তুমি তোমার চয়েস অনুযায়ী 3 নাম্বার কলেজে কি করছো, ভর্তি নিশ্চয়ন করে নিছো, মানে তুমি সোহরাওয়ার্দী কলেজের একজন স্টুডেন্ট। এখন মাইগ্রেশন হচ্ছে তোমাকে উপরে যে আরো দুইটা কলেজ আছে, এক নাম্বার হচ্ছে ঢাকা কলেজ, দুই নাম্বারে আছে তোমার মিরপুর কলেজ। এখন ওদের কাছে তোমার আবেদনটা চলে যাবে, মানে দ্বিতীয় ধাপের সময় যখন তুমি ওয়েটিং এ থাকবা, যে এখনো তো তোমার চূড়ান্ত ভর্তি নয়, এটা তো হচ্ছে তোমার প্রাথমিক ভর্তি। এখন দ্বিতীয়বার তারা আবার একটা মেধা তালিকা প্রকাশ করবে, অর্থাৎ যারা দ্বিতীয়বারে আবেদন করছে দ্বিতীয় ধাপে তাদের নিয়ে যে একটা মেধা তালিকা প্রকাশ করবে, তখন তোমাদের মাইগ্রেশনের একটা মেধা তালিকা দিবে। মাইগ্রেশন মেধা তালিকাটা এরকম হবে যে তোমার আবেদন ফর্মটা মিরপুর কলেজের কাছে যাবে, সর্বপ্রথম যাবে ঢাকা কলেজের কাছে, এরপর ঢাকা কলেজ যদি তোমাকে গ্রহণ না করে তারপর চলে আসবে আবার মিরপুর কলেজের কাছে। এরপর মিরপুর কলেজে যদি কোনো আসন ফাঁকা হয় বা মিরপুর কলেজে আগে যারা চান্স পাইছে তারা সেখান থেকে আবার ঢাকা কলেজে, অর্থাৎ তাদের ফার্স্ট চয়েসে চলে গেছে, তাহলে যে আসনগুলো ফাঁকা হয়েছে এই আসনগুলাতে তোমাকে নিবে তারা। এই জন্য 3 নাম্বার কলেজ থেকে 2 নাম্বার কলেজে তুমি শিফট হয়ে যাবে, আপ হবে, মানে তোমার যেখানে থাকো সেখান থেকে তোমার উপরের দিকে যাবে, একদম প্রথমে তুমি যাকে রাখবা তার কাছে যাবে। এরপরে যদি সে তোমাকে গ্রহণ না করে, মানে সেখানে যদি যোগ্য না হও, এরপরের জনের কাছে আসবে। তো যেহেতু ঢাকা কলেজ তোমার প্রথম চয়েস ছিল, এজন্য ঢাকা কলেজের কাছে যাবে। যদি সেখানে তুমি যোগ্য না হও তাহলে চলে আসবে মিরপুর কলেজের কাছে। আর মিরপুর কলেজে যদি যোগ্য না হও তাহলে তোমার 3 নাম্বার যে ছিল সোহরাওয়ার্দী কলেজ এখানেই থাকবে, আর নিচের দিকে যাবে না।
তো এখানে থাকলে তোমার আবারও অপেক্ষা করতে হবে পরবর্তী মেরিটের জন্য। দেখা যায় আবার অনেক সময় থার্ড মেরিটে অনেকে কলেজ পরিবর্তন হয়ে ফার্স্ট কলেজে চলে যায় বা সেকেন্ড কলেজে চলে যাইতে পারে। মানে তোমার আবেদনটা ওই দুই কলেজের মধ্যেই ঘোরাঘুরি করবে, চলে যাবে ঢাকা কলেজের কাছে, সে অ্যাকসেপ্ট করলে তোমাকে একটা মেসেজ দিবে যে আপনি সোহরাওয়ার্দী কলেজ থেকে মাইগ্রেশনের মাধ্যমে ঢাকা কলেজে একটি সাবজেক্ট পেয়েছেন বা ঢাকা কলেজে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করছেন, এরকম একটা মেসেজ আসবে। পরে তুমি তোমার কাগজপত্র নিয়ে চূড়ান্ত ভর্তির সময় ঢাকা কলেজে গেলেই হবে, আর সেখানে কোনো নিশ্চয়ন ফি প্রদান করতে হবে না তোমাকে। শুধু আর মাইগ্রেশন অন অফ এই যে বিষয়টা তোমাদেরকে বলছিলাম প্রথমে যে ভুলটা করা যাবে না, সেটা হচ্ছে তুমি কখনো মাইগ্রেশন অফ করতে পারবে না। বিশ্ববিদ্যালয়ের সময় কিন্তু মাইগ্রেশন অফ করা যায়, এই কলেজ লাইফে মানে যখন ভর্তি হবে একাদশে, অতীতে আমরা কখনো মাইগ্রেশন অন অফ এটা সম্পূর্ণ বোর্ড থেকেই করে দেওয়া হয়। তো এই মাইগ্রেশন যেন তোমার ভালোর দিকে যায় সেই জন্য সেই দিকে লক্ষ্য রাখবা, সেই দিকে লক্ষ্য রেখে ভালো কলেজগুলো তুমি প্রথমে দিবা, এটা মাথায় রাখো সবসময়। যখন মাইগ্রেশন হবে তখন যেন তোমার উপরের দিকে চলে যায় আর এতে কোনো সমস্যা না হয়। ধরো তোমার 3 নাম্বার কলেজ থেকে 2 নাম্বার কলেজে চলে গেল, তুমি তাতে আফসোস নাই, এরকম যেন আফসোস করতে না হয়, ইস আমার তো আগের কলেজটাই ভালো ছিল, এরকম যেন আফসোস করতে না হয়, এই জন্য ভালো কলেজগুলো উপরের দিকে দিবা। এরপর মিরপুর থেকে আবার ঢাকা কলেজে চলে গেল, ঢাকা কলেজে গেলে তোমার মাইগ্রেশন অটোমেটিক অফ হয়ে যাবে, কেননা ঢাকা কলেজের উপরে আর কোনো কলেজ তুমি দাও নাই। এ হচ্ছে মাইগ্রেশনের সিস্টেম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করেছি মাইগ্রেশন কি, কিভাবে কাজ করে, কখন থেকে কাজ শুরু করে। আর জানো যে ভর্তি নিশ্চয়নের আগ পর্যন্ত মাইগ্রেশনের কোনো কাজ কাম নাই। যখন তুমি ভর্তি নিশ্চয়ন করবা এরপর থেকে মাইগ্রেশনের কাজটা শুরু হবে। আর ভর্তি নিশ্চয়ন কিভাবে করবা, সেটা কি কেন করতে হয় সেটাও তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আর সবকিছুই তোমরা অনলাইনের মাধ্যমে করতে পারবা, নিজের হাতের ফোন দিয়ে করতে পারবা। এটা নিয়ে আহামরি কোনো টেনশন করিও না। আমি 30 তারিখেই তোমাদেরকে সঠিকভাবে সবকিছু দেখিয়ে দিব কিভাবে আবেদন করতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর পরবর্তীতে তোমাদেরকে ধাপে ধাপে আমি সকল কিছু দেখিয়ে দিব। যদি তোমরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।